ভাইজান, নতুন বিজনেস শুরু করেছেন, সেল তো দূরের কথা, যেই টাকা দিয়া ফেসবুকে বিজ্ঞাপন দিতাছেন সেই টাকাই উঠাইতে পারতাছেন না। কাস্টমার আপনার পোস্ট দেইখা লাইক দেয়, কমেন্ট করে, আবার মাঝে মধ্যে কয়েকজন মেসেজও করে, কিন্তু আপনার প্রোডাক্ট তো কেউ কিনে না। নিয়মিত পোস্ট দিতাছেন, অ্যাড চালাইতাছেন, তাও রেসপন্সের পরিমাণ খুবই কম। আপনি বুঝতাছেন আপনার সমস্যাটা কোথায়? না ভাইজান, সমস্যা আপনার ভিতরে না, সমস্যা হইল আপনার কন্টেন্টের। আপনার কন্টেন্ট শুনতে যেমন হওয়া উচিত তেমন হইতাছে না। একটা কমন কথা আছে, যে ব্র্যান্ড কথা বলতে জানে সেই ব্র্যান্ডই বাজার দখল করে। একটা প্রফেশনাল ভয়েসওভার আপনার কন্টেন্টকে শুধু সুন্দরই করব না, বরং কাস্টমারকে আপনার ব্র্যান্ডের প্রতি আকর্ষণ এবং বিশ্বাস তৈরি করে, যার ফলে আপনার সেলস বৃদ্ধি পাওয়ার চান্সও থাকে। ভাইজান, শুধু পোস্ট কইরাই কি ব্যবসা হইব, নাকি আপনি চান এমন একটা ভয়েস যা কাস্টমারের কানে পৌঁছানো মাত্রই কাস্টমারের মনের ভিতর বইসা যাইব? আপনার ব্র্যান্ড কথা বলুক একদম প্রফেশনাল ভঙ্গিতে। ভাইজান, প্রোমো, বিজ্ঞাপন অথবা ব্র্যান্ড স্টোরি, আমার ভয়েস আপনার ব্র্যান্ড অন্যদের থেইকা আলাদা কইরা তুলব। ভাইজান, তাই আর দেরি কিসের? ইনবক্সে আমারে নক দেন আর আপনার ব্র্যান্ডের জন্য একটা পারফেক্ট ভয়েস নিয়ে নেন।